আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ তালার অশেষ মেহরবানিতে সকলে ভালো আছে আমরা আজকে আপনাদের মাঝে যে পড়াগুলো তুলে ধরব সেইগুলো হচ্ছে বা জিম ফা মিম, হা সদ সদ্ শীন আইন লাম বা غين كاف قاف سين حا تا ميم ضاد خا جيم يا ثا ها همزه غين فا نون عين الحمد لله যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ আশা করি পড়াগুলো আয়ত্ত করার জন্য চেষ্টা করবেন আল্লাহ তালা সকলকে পড়াগুলো শেখার এবং বোঝার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি